মানুষ যখন বিবাহ করে তখন চারটা জিনিস দেখে বিবাহ করে। লি মালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাসফার বিজাতিদ দ্বীন তারিবাত ইয়াদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কত সুন্দর করে বুঝিয়েছেন যে আমাদের সমাজের মানুষ চারটা জিনিস দেখে মেয়ে বিবাহ করার ক্ষেত্রে। মেয়ের সৌন্দর্য দেখে এক নাম্বার, মেয়ের ধন সম্পদ দেখে দুই নাম্বার, মেয়ের বংশ দেখে তিন নাম্বার, চার নাম্বার দেখি কোন রকম নামাজটা পড়তে পারে কিনা, সূরা কাহফ চার পাঁচটা পারে কিনা, কোন রকম মানে একটু কোরআন পড়তে পারে কিনা, এজন্য বিয়ে করে। সচরাচর চেহারা দেখেই আমাদের দেশের যুবকেরা বেশিরভাগ সময় বিবাহ করে। কথা ঠিক না ঠিক? চেহারা দেখে আমাদের দেশে বিবাহ হয় নিরানব্বই পার্সেন্ট। সাথে মুরব্বীরা একটু বংশ দেখে, যেহেতু মুরব্বীরা একটু বুঝে, তারা একটু অভিজ্ঞ বেশি, চিন্তা করে ভালো ফ্যামিলি থেকে মেয়ে আনলে আমার ছেলে বড় ভালো হবে। এগুলো খারাপ না, আপনি দেখেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাসফার বিজাতিদ দ্বীন, তুমি যে চারটা জিনিস দেখলা তার মধ্য থেকে তোমরা দিনকে প্রাধান্য দাও। মানে যেই মেয়ে পর্দা করে না, যেই মেয়ে নামাজ পড়ে না, যেই মেয়ে দিনী জ্ঞান নাই, যেই মেয়ের মা পর্দা করে না, যেই মেয়ের বাড়িতে পর্দা নাই, এই মন মেয়ে বিবাহ করা যাবে না। করলে কি হবে? তোমার সকল প্রোডাক্ট নষ্ট হয়ে যাবে, ভবিষ্যতের ছেলে মেয়ে সব নষ্ট হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের আগেই ঘোষণা দিয়ে দিয়েছেন, আর তুমি যদি দিন দেখে বিয়ে করো পাশাপাশি সব পাবা। দিনের সাথে যদি সুন্দর থাকে সমস্যা নাই, দিনের সাথে যদি ভালো বংশ থাকে সমস্যা নাই, দিনের সাথে যদি ধন সম্পদ থাকে সমস্যা নাই, কিন্তু দিনটাকে প্রাধান্য দাও। তাহলে আমরা যারা বিবাহ করছি, দেখেন রাসূলের আদেশ প্রথমটাই আমরা লঙ্ঘন করছি। আজকে আমাদের দেশে যত আপনি দুর্নীতি দেখেন, যত খারাপ কাজ দেখেন, যত আপনি চাঁদাবাজি দেখেন, যাই দেখেন, যারাই করতেছে মুসলমান সন্তানরা করতেছে না। তো আমরা তো বিবাহের শুরুতেই ভুল করছি, এই ভুলের মাসুল আজকে আমরা দিচ্ছি। যতদিন পর্যন্ত মুসলমানরা রাসূলের কথা না শুনবে, রাসূলের কথা না শুনে বিবাহ না করবে, এই দেশ শান্তি হবে, এই দেশে ভালো সন্তান আসবে না। ভালো সন্তান আসতে গেলে ভালো জিনিস লাগে, রাসূলের তরিকা লাগে। তো দেখেন বিবাহেতে ভুল করলেন, আর বিবাহের অনুষ্ঠানে তো মাশাআল্লাহ শুধু বিবাহ পড়ানোর ক্ষেত্রে হুজুরকে লাগে। আজকাল আমাদের দেশের বিবাহ হচ্ছে বিবাহ পড়ানোর সময় কাজী লাগে, জানাজার সময় হুজুর লাগে, আর বাকি জীবন আপনার কেমনে যাবে কোনো হুজুর প্রয়োজন নাই। হুজুরের কাজ হচ্ছে মিলাদ পড়াবে, বিয়ে বিয়ের কাজী মশলাকে বিয়ে পড়াবে আর জানাজার নামাজ পড়াবে, আর বাকি জীবন হুজুর দরকার নাই। তো বাকি জীবন আমি আমার মতো করে করলাম। যেই বিবাহতে গান বাজনা হয়, যেই বিবাহতে বেপরদা হয়, যেই বিবাহতে অশ্লীলতা হয়, সেই বিবাহতে আল্লাহর বরকত কেমন থাকে?
এটা তো টাকা দিয়ে কিনা যায় না। দুনিয়ার কোনো বিষয় হইলে আপনি নয় ঘুষ দিয়ে কিনে ফেলতেন, শান্তি, সুখ, বরকত। কিন্তু এটা তো আল্লাহর হাতে, এটা তো আপনি কিনতে পারবেন না, এটা আল্লাহর সিস্টেমে যেতে হবে, তাহলে আপনি পাবেন। তাহলে বিবাহের শুরুতে যারা ভুল করবে তাদের মাধ্যমে আদর্শ সন্তান আসবে না, আর যারা বিবাহের শুরুতে সঠিক হবে তাদের মাধ্যমে আদর্শ সন্তান আসবে ইনশাআল্লাহ। দুই নম্বরে আসা, আপনি বিবাহ করছেন আদর্শ নিয়ম অনুযায়ী, ইসলামিক নিয়ম ভাবে বিয়ে করলেন। বিবাহের পরে প্রথম করণীয় হচ্ছে আপনার স্বামী স্ত্রী দুজনে দোয়া করবেন আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দিন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান হয় না সত্তর আশি বছর, আল্লাহর কাছে অনবরত দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে নেক সন্তান দিন। নবী যদি দোয়া করতে পারে, আপনি আমি কে? আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে। দোয়া করবেন, আল্লাহ সন্তান দিচ্ছেন। সন্তান দেওয়ার পরে।